আমার খবর।
ভারতবর্ষের অর্থনীতি কিছু মানুষের কাছে সুসময়, তবে দুঃসময় বহু বহু মানুষের কাছে। প্রতীচী ট্রাস্ট আয়োজিত আলোচনা সভায় অংশগ্রহণ করে বললেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। এদিন প্রতীচী ট্রাস্ট আয়োজিত কেন স্কুলে যায় সহযোগিতার সহজ পাঠ শীর্ষক আলোচনায় অংশগ্রহণ করেন ভারতরত্ন অমর্ত্য সেন, রাঁচি বিশ্ববিদ্যালয়ের জাঁ দ্রেজ সহ আরও অনেকে। ভারতবর্ষের বর্তমান বেকার সমস্যা প্রসঙ্গেই এমন একটি মন্তব্য করেন অমর্ত্যবাবু। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হওয়া থেকে আটকানো গেছে কিনা এই প্রশ্নের উত্তরে বলবো উল্টোটা, খানিকটা আটকানো গেছে, পুরোপুরি না। তবে যতটা আটকানো গেছে তা নির্বাচনের ফলাফলে প্রতিফলিত আমরা দেখতে পাচ্ছি। তবে ভারতবর্ষে শিক্ষার উন্নতি হয়নি, বেকার সমস্যা প্রধান কারণ। এছাড়াও নানা বিষয় নিয়ে তার অভিমত প্রকাশ করেন ভারতরত্ন অমর্ত্য সেন।
আরেকটা বড় উত্তর যেটা আমার ধারণা এই মুহূর্তে আমাদের কেন্দ্রীয় সরকার একেবারেই ধরতে পারছেন না, যে এই আমাদের দেশে অর্থনৈতিক প্রগতি হচ্ছে এটা বলা হয় ঠিকই, অনেকের রোজগার বেড়েছে, বহু লোকের ধনী হয়েছে, এবং যদি একটা অ্যাভারেজ আয় দেখেন তাহলে তাও বেড়েছে। কিন্তু তারই মাঝে বহু লোক আছেন যাদের অবস্থা একেবারেই কমে গেছে। সেখানে যেমন একটা প্রসিদ্ধ ফরাসি নভেল শুরু হয়েছে এইবারে, it was the best of time and it was the worst of time. আমার ভারতবর্ষে এটা একেবারেই বলা যায়, it's the best of time for some and the worst of time for many, many, many others. তার সঙ্গে আরেকটা গুণ হচ্ছে যে বেকার সমস্যা নিয়ে সরকার চিন্তিত, তারা এটা মানছেন যে এটা সমস্যাটা থেকে গেছে। এই সমস্যাগুলো এইভাবে কেন ইউরোপে অর্থনৈতিক প্রগতির গোড়ার দিকে আসেনি, জাপানে আসেনি, কোরিয়াতে আসেনি, চীনেও আসেনি কেন? তার কারণ তাদের প্রসার করেছেন শুধু একক দূরত্বে দাঁড়িয়ে চাকরির ব্যবস্থা করবে না। তারা শিক্ষা পেয়েছেন, স্বাস্থ্য বিষয়ে তাদের নজরটা অবশ্যই, এবং স্বাস্থ্যবান শিক্ষিত লোকেরা যা করতে পারে তার মধ্যে চাকরির জন্য প্রস্তুত হওয়া একটা বড় রকম জিনিস বলে আমাদের মানতে হবে। এবং সেটা ভারতবর্ষের যতদিন আমাদের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা, এবং এটাও আমি যোগ করবো যে অনেক সময় স্বাস্থ্যের প্রধান উন্নতি হয় শিক্ষার সাহায্যে, এবং তাই শিক্ষার স্কুলে যাওয়ার মধ্যে বেকারত্ব কমানোর একটা বড় ভূমিকা আছে। এবং আমার ধারণা নয় যে কোনোভাবে ভারতবর্ষের বেকার সমস্যা কোনোরকমভাবে সমাধান করা যাবে শিক্ষার দিকে প্রচণ্ড রকম জোর না দিয়ে।
বক্তব্যে বললেন, ভারতবর্ষে যে হিন্দু রাষ্ট্র আটকানো গেল, প্রচেষ্টা ছিল যেটা আটকানো গেল, সেটা কি নির্বাচনের এই ফলাফলের জন্যই?
না, তার উল্টোটা, যে খানিকটা আটকানো হচ্ছে, পুরোপুরি আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত আমরা দেখতে পাচ্ছি। এটা না যে নির্বাচনের পরে এই পরে যদি আপনি প্রশ্ন করেন উত্তর শুনতে হবে। এই নয় যে নির্বাচনের ফলে এটা ঘটলো, এটা ঘটলো বলে নির্বাচনের ফলাফল ভিন্ন হয়েছে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।